Bounce again. Single being run. And it's going for a super over.
বড়রা যা করছে জুনিয়ররা তা করে দেখাচ্ছে। এমন সহজ ম্যাচটাকে কঠিন করে শেষ পর্যন্ত হারল। সুপার ওভারে ব্যাটসম্যানদের কাছ থেকে 1 রান 6 বলে, সেটাকে বিশ্বাসযোগ্য? এটাই করেছে জুনিয়ররা। যদি প্রথম থেকে আসি, টসে জিতে বাংলাদেশ পাকিস্তানকে ব্যাটিং করতে পাঠায়। পাকিস্তান নির্ধারিত 20 ওভার শেষে 125 রান করে। 125 রান দেখে শুনে বুঝে খেললেই ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। যেহেতু এখানে ট্রফি হাতছাড়ার বিষয়, সেহেতু দেখে শুনে খেললেই হতো। কিন্তু রাইজিং জুনিয়ররা করেছেন উল্টোটা। একের পর এক ওভার বাউন্ডারি খেলতে গিয়ে আউট হন প্রত্যেকটি ব্যাটসম্যান। হাবিবুর রহমান দুর্দান্ত খেলতে থাকা 17 বলে 26, জিসান আলম 4 বলে 6, অঙ্কন 5 বল খেলে 0 রানে আউট। এইরকম ম্যাচে ইয়াসির আলী 10 বলে 8, akbar ali 10 বলে 2, মেহরাব 21 বলে 19, রাব্বি 9 বলে 3, মৃত্যুঞ্জয় 0, রাকিবুল হাসান 21 বলে 24। তবে শেষের দিকে রিপন মণ্ডল ও আব্দুল গফফার সাকলাইন হারা ম্যাচটাকে সম্ভাবনা জাগিয়েছিলেন এই দুইজন ব্যাটসম্যান। সাকলাইন 12 বলে 16, রিপন মণ্ডল 9 বলে 11 খেলে ম্যাচটি সুপার ওভারে নিয়ে যান। সুপার ওভারে 6 বলে মাত্র ব্যাট থেকে আসে 1 রান আর ওভার বাউন্ডারি থেকে আসে 5 রান, টোটাল 6 রান হয়। শেষ পর্যন্ত সেই ম্যাচটি পাকিস্তানের কাছে পরাজয় বরণ করে। বাংলাদেশের দর্শকরা সত্যিই খুব দুর্ভাগা। জাতীয় দল বলেন আর রাইজিং বলেন, সবাই একই আচরণ করছে ক্রিকেট মাঠে। ক্রিকেটের সব আপডেট পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।